বিশাল এক বড় হাঁড়িতে গরুর মাংস রান্না করছি অনেকগুলো। তো সেই মাংস কেন রান্না করছি, সেই মাংসের সাথে আরও কি কি আছে সেগুলো সব আজকে আপনাদের সাথে শেয়ার করে নিব। তার আগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগটা দেখার জন্য। শুধুমাত্র গরু মাংস না, এটার সাথে আরও অনেক কিছু রান্না করেছিলাম। এই ভিডিও ব্লগটি আমি শ্যুট করেছিলাম 29 রোজাতে, ঈদের আগে। তো আমার ছেলের, আমার ছানার প্রথমবার তার গ্রামের বাড়ি, দাদার বাড়িতে যাওয়া উপলক্ষে অনেকগুলো মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল। মোল্লা খাওয়ানো, মানে ওখানে মোল্লা খাওয়ানো বলে, আর আমাদের চট্টগ্রামে বলে মিলাদ পড়ানো। মিলাদ পড়ানো হয়েছিল। মাংস রান্না ছিল, আরও নানা ধরনের, যেহেতু রোজা ছিল ওই সময় ইফতারও করতে হয়েছে। তো ইফতারির আয়োজন ছিল, সাথে পরপরে সবাই নামাজ পড়ে ভাতের আয়োজনও ছিল, সেগুলো রান্না করেছিলাম। আর আমি সব রান্না করেছি, আমাকে হেল্প করেছে মা, মানে আমার শাশুড়ি মা, নানু বা মামি, সবাই মিলে একদম খুব মজা করে মাটির চুলায় আড্ডা দিতে দিতে রান্না করেছিলাম। গরুর মাংসের রান্না প্রণালী সবারই একই রকম, এগুলো কোনো কিছু বলবো না। তো এখানে দেখছেন আমি কি কি করছি, আপনারা সব কিছু জানেন, তারপরেও বলছি। সব ধরনের মশলা, বাটা মশলা কিন্তু পেঁয়াজ কুচির সাথে, টমেটো কুচির সাথে মিক্স, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে আমার একটা মেজবানি মশলা আছে সেটা থেকে জিরা গুঁড়ো, মরিচ, কাশ্মীরি মানে যে হাটহাজারী লাল মরিচ, ঝাল মরিচ, সব কিছু মিলে একদম মাখিয়ে আমি একদম চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। আমি যখন এসব করছিলাম আমার আশেপাশে সবাই বসেছিল, সবাই মিলে পুকুর পাড়ে মাটির চুলায় বসে বসে রান্না করছিলাম, এত ভালো লাগছিল। সেদিন আমরা অনেক মানুষ হয়েছিল, আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে কোনো উপলক্ষে একত্রিত হয়ে খাওয়া দাওয়া করা, গল্প করা, আড্ডা দেওয়া এবং সব কিছু শেয়ার করে নেওয়ার মধ্যে আসলে অন্যরকম একটা আনন্দ, তৃপ্তি পাওয়া যায়। তো সেই তৃপ্তি পাওয়ার জন্য আমরা আমাদের মানে বাড়িতে, শ্বশুরবাড়িতে এই আয়োজনটা করা হয়েছে।
নিচে চুলতে পারবি মাংস বেশি তো।
এই যে দেখুন, সব মশলা দেওয়ার পর আমি খুব ভালো করে মাংসগুলো একদম মাখিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো মাংস আসলে বোঝা যাচ্ছে না, হাঁড়িটাও কিন্তু বিশাল ছিল।
কালকে মাংস মধ্যে ইয়া কম ছিল, দেখেন নাই মাংস আলু খুঁজতেছে।
তো আমি আমার ভাগ্নেকে এটাও শ্যুট করতে দিয়েছিলাম, সে আসলে অতটা ভালো পারেনি। আশেপাশে মাটির অনেক কিছু যেটা গ্রাম বাংলাতে থাকে সব কিছু উঠে আসছে। তো এই মাংসটা আমি একদম মাখিয়ে, হাতে মাখিয়ে, আমাদের এখানে মেজবানের মাংস যেভাবে রান্না করা হয় সেভাবেই আমি রান্না করছি।
না জানি পাখি বাজিতে না রাখার দাম নাই থাকে।
যেহেতু অনেকগুলো মাংস, এতগুলো মাংস আসলে কষিয়ে রান্না করাটা একটু টাফ। তো বেশি মাংস হলে একটু মাখিয়ে রান্না করলে, এইরকম একটু মেরিনেট করে মাখিয়ে অনেকক্ষণ একটু রেখে চুলায় যদি একদম সরাসরি বসিয়ে দেওয়া হয়, অল্প আছে ওখানটায় আস্তে আস্তে কষিয়ে যখন পানি বের হবে, এরপর একটু গরম পানি দিয়ে এই খাবারটা যখন তরকারিটা বা মাংসটা নামানো হবে, সেটার ঘ্রাণটা অন্যরকম।
হ্যাঁ।
যেহেতু মাংসের মধ্যে আমি মেজবানি মশলা দিয়েছি, সাথে মেজবানি স্টাইলে রান্না করেছি, সেই দিন কিন্তু সবাই খুব নাম করেছিল। নিজের প্রশংসা শুনতে নিজেরই ভালো লাগে। তো আমি রান্না করছিলাম এখানে সেদিন মাংস ছাড়াও আরও অনেক কিছু ছিল। সেটার মধ্যে ছিল এই যে অনেকগুলা 4টার মতো হচ্ছে লাউ ছিল, লাউ চিংড়ি রান্না করেছি। যেহেতু রোজার দিনে লাউ চিংড়ি একটা সবজি রাখাই যায়। এখানে আমি সেই রান্নাটা শুরু করেছি। পাশে হাঁড়িতে ভাত রান্না চলছে। এটা হচ্ছে এক হাঁড়ি, ওই দিন প্রায় 4 হাঁড়ি। এই যে সবাই মিলে আমি রান্না করছিলাম আর আমার সাথে বসে বসে গল্প করছিল, দেখছিলাম। পাশে হচ্ছে মা ছিল, মাকে রেখেছি কারণ হচ্ছে আমি মাটির চুলায় রান্না করতে পারি, কিন্তু মাটির চুলায় আগুন ধরাতে পারি না। তো আগুনটা রান্না করতে করতে আমার হুট করে আগুনটা নিভে যায়, আমি হচপচ হয়ে যাই, যার কারণে মাকে রেখেছিলাম। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করা হচ্ছে, প্রায় 6টার মতো মুরগি ছিল। এই যে গরুর মাংস চুলার উপর বসিয়ে দিয়েছি, পাশে ছিল ছোলা। সেদিন ইফতারিতে ছোলা যেটা খাওয়ানো হয়েছিল সেটাও রান্না হচ্ছে পাশে। এখানে আরেক হাঁড়ি ভাত। তো সব কিছু মিলে খুব মজার একটা আয়োজন হয়েছিল। আর মা তো দেখলেন সবাই মিলে কিভাবে সবাই বসে আছে আশেপাশে, আড্ডা দিচ্ছিলাম, রান্না করছিলাম, এত কাজ করছিলাম সবাই মিলে, কিন্তু একটুও খারাপ লাগেনি। এই যে গরুর মাংস প্রায় রান্না মাঝামাঝিতে চলে এসেছে, টকবক করে ফুটছে, সেদিন অনেক ঘ্রাণ হয়েছিল। আর পাশে হচ্ছে মুরগির লটপটি যেগুলো ছিল, হাড়, মাংস, চামড়া, ঘিলা, কলিজা সব কিছু দিয়ে একটা মুগ ডাল রান্না হয়েছিল। এখানে ওগুলো সব কষানো হচ্ছিল। মুগ ডালটাও খুবই মজা হচ্ছিল, মানে মজা হয়েছিল আর কি। আর আমি তো গরুর মাংসের হাড্ডি তো পছন্দ করি, মুরগির মাংসেরগুলোও খুব পছন্দ করি। এটা হচ্ছে গরুর মাংস প্রায় হয়ে গেছে সেই অবস্থায়। এটা এত টেস্টি হয়েছে, কালারটা দেখেন, দেখেই আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। মাটির চুলার রান্না তো আসলে অন্যরকম মজা, তার মধ্যে যদি এরকম হয় তাহলে তো মজা দ্বিগুণ হয়। তো এখন এই যে প্রায় শেষের দিকে একটু অল্প আঁচে রেখে দিয়েছিলাম, সেই অল্প আঁচের মধ্যেও কিন্তু মাটির চুলায় সেটা হচ্ছিল। সবাইকে এই ব্লগ দেখার জন্য অনেক ধন্যবাদ।